যে কি সম্বন্ধ তাহা জানি না, জানিবার প্রয়োজনও নাই। তবে সত্য কথা এই যে, তাহাকে বড় ভালো লাগে, প্রাণ ভরিয়া ভালোবাসিতে ইচ্ছা হয়। তাহার স্বভাবসুন্দর মূর্তি, বালপ্রকৃতি এবং প্রাণস্পর্শিনী মধুর কথা সকলই প্রাণে আনন্দধারা বর্ষণ করে। তাহার মধ্যে কি আছে জানি না, কি জানি, যাহা সকলকেই আকর্ষণ করে, অল্পেই আপনার করিয়া লয়। একবার দেখিলে কেন জানি মন প্রাণ তাহার চরণে লুটাইয়া পড়িতে চায়। কলুষ পঙ্কিল জীবনের যে কয়টি মুহূর্ত তাহার সঙ্গে অতিবাহিত করিয়াছি, তাহার পবিত্র স্মৃতি হৃদয়ে অঙ্কিত রহিয়াছে। প্রাণের আবেগে শেষে শুধু বলিতে ইচ্ছা হয়, তুয়া চরণে মন লাগুহ রে। জন্মে জন্মে যেন তাহার শ্রীচরণের দাসানুদাস হইতে পারি, ইহাই প্রার্থনা।